আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কানেকশন করবেন। আমরা অনেকেই আছি সিলিং ফ্যানের ক্যাপাসিটার কানেকশন করতে জানি না, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। তো যাই হোক, আমাদের একটা সিলিং ফ্যান কানেকশন করতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং কিভাবে কানেকশন করবেন সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি এরকমভাবে খোলামেলা হয় তো সেক্ষেত্রে কিভাবে কানেকশন করবেন। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের লুপগুলো মেপে বের করতে হবে, কোনটা কমন বা কোনটা কোনটা রানিং কোনটা স্টার্টিং, আমাদের সেটা প্রথমে মেপে বের করতে হবে। তারপরে আমাদের দেখতে হবে যে কোনটা আমাদের জন্য মানে কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং আগে বের করতে হবে। তো আমরা প্রথমে এখানে রানিং যেটা সেটা বাড়ি করবো এবং স্টার্টিং মানে দুইটা কয়েল আলাদা করব, যার কারণে আমাদের একটা সিরিজ লাইনের প্রয়োজন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে সিরিজ লাইন ব্যবহার করতেছি। তো দেখি লাগাই, দেখতে পাচ্ছেন আলো জ্বলে উঠছে। এখন আমরা চেক করব আমাদের কোন কয়েলটা কোনটার। দেখতে পাচ্ছেন এই কয়েলটা হচ্ছে আমাদের একটা, মানে এটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল এবং এখানে এটা এটা হচ্ছে আমাদের রানিং কয়েল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের রানিং কয়েল এবং এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো আমরা পাইলাম এই দুইটা এক এবং এই দুইটা এক। তো আমরা এখানে চাইলে আপনি চাইলে সরাসরি, যেহেতু এই দুইটা কয়েল এক এবং এই দুইটা কয়েল এক, তো আপনি সরাসরি চাইলে এই দুইটা চাইলে সরাসরি এভাবেও লাগাতে পারেন এবং আপনি চাইলে এভাবেও কমন করতে পারেন, কোনো সমস্যা নাই। আবার আপনি চাইলে সরাসরি এভাবে করেও কমন করতে পারেন। তো যেহেতু এখানে কালো আছে তো আমি কালোর সাথে কালোটাই এভাবে করে কমন করে দিচ্ছি। তো এই দুইটা কালো একসাথে লাগিয়ে দিয়ে এটা কমন করে দিব এবং একটা ক্যাপাসিটার স্টার্টিং থাকবে এবং একটা রানিং থাকবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমরা তার দুইটা সমানভাবে কেটে ইনসুলেশন বের করে নিব। তো আমাদের প্রথম ইনসুলেশনটা বের করে নিতে হবে। আমরা ইনসুলেশন বের করে নিলাম, দুইটা তার একসাথে মুড়িয়ে দিব, দুইটা তার একসাথে মুড়িয়ে দিলাম। এখন এখানে এই দুইটাও তার কেটে নিতে হবে, এখান থেকে এগুলোরও ইনসুলেশন রিমুভ করে নিতে হবে। তো আমি ইনসুলেশন রিমুভ করে নিলাম। তো আমার এটা দেখা এবং যাতে ক্যাপাসিটার যাতে সংযোগটা যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তো যার কারণে আমরা এটার ভিতরে টিউব লাগিয়ে দিব, তিনোটা তারের ভিতরে তিন টুকরো টিউব লাগিয়ে দিব। এটা হচ্ছে তিন নাম্বার টিউব। তো আমাদের দুই খণ্ড ছোট ছোট কেটে নিতে হবে, এক ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে এবং একটা একটু বড় কেটে নিব, দুই দুই আড়াই ইঞ্চির মতো কেটে নিব। তো দুই আড়াই ইঞ্চি যেটা কাটবো সেটা হচ্ছে কমন যেই তারটা আছে সেই তারটার ভিতরে এভাবে করে লাগিয়ে দিতে হবে এবং এক ইঞ্চি যে টুকরোগুলো আছে টিউবের সেই টুকরোগুলো একটা স্টার্টিং এবং একটা রানিংয়ে লাগিয়ে দিতে হবে। আমরা সেটাই করতেছি।
দেখতে পাচ্ছেন লাগিয়ে নিলাম। এখন আমাদের এই ক্যাপাসিটরের দুইটা যে লাল তার আছে, এই লাল তারের ভিতরে দুইটা টার্মিনালের ভিতরে ক্যাপাসিটরের দুইটা লাগিয়ে নিতে হবে। তো একটা লাগিয়ে নিলাম এবং অপরটাও সেমভাবে লাগিয়ে নিব। তবে অবশ্যই এটা লাগানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন এটা লুজ কালেকশন না থাকে। যদি লুজ থাকে তো সেক্ষেত্রে স্পার্ক করার সম্ভাবনা থাকে এবং স্পার্ক করে ক্যাপাসিটরের সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো এখন আমরা আবারও সিরিজ লাইনটা নিব, নেওয়ার পরে এখানে কমনে ধরবো এবং কোনটা উল্টো এবং কোনটা বা সেটা চেক করতে হবে আমাদের। তো আমরা সেটা চেক করার জন্য এটা প্রথম এটাতে ধরলাম, তো এটা কিন্তু উল্টা ঘুরতেছে। তো আমি যদি আবারও দেখি তো এটা উল্টা এবং এইটা হবে ভা সম্ভবত, দেখি চেক করে। দেখতে পাচ্ছেন এই এটাই ভাঁজ, ঠিক আছে। বাস, তো আমরা এটা চেক করে বের করে নিলাম যে আমাদের কোনটা উল্টো ঘুরে এবং কোনটা ভা ঘুরে। তো যেহেতু এটা আমাদের বাস ঘুরে, তো সেক্ষেত্রে আমাদের এটা রিমুভ করে দিতে হবে টিউব দিয়ে। বাস, আমরা টিউব দিয়ে এটা রিমুভ করে দিলাম। এখন আলাদা দুই খণ্ড তার নিতে হবে। তো আমি হাতে দুই খণ্ড তার নিছি, নেওয়ার পরে এখানে যেটা আমাদের বাস ঘুরে মানে সুন্দর মতো ঘুরতেছে, তো সেই তারটার সাথে আমাদের এই তারটা কানেকশন করে দিতে হবে। তো আমি এটা কানেকশন করে দিলাম। খুব ভালোভাবে এটাকে ইনসুলেশন মুড়িয়ে নিতে হবে, মানে যে গ্যাসগুলো আছে তামার সেগুলো ভালো করে এভাবে করে মুড়িয়ে তারপরে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন এটা কমন আমাদের কানেকশন হয়ে গেছে। এখন আমরা কমন কানেকশনটা করব। তো এখন কমন কানেকশন জাস্ট এভাবে করে দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান কানেকশন হয়ে গেছে। এখন এটা জাস্ট টিউবটা ভালো মতো ঢুকিয়ে নিয়ে টিউবটা ভালো মতো ঢুকিয়ে নিয়ে এটার ভিতরে একটা গিটু দিয়ে নিব। এটার কারণ হচ্ছে যদি আমি এটার ভিতরে গিটু দিয়ে নিই তো সেক্ষেত্রে এটা ছিঁড়ে বা খুলে আসার সম্ভাবনা থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর মতো একটা গিটু দিয়ে দিলাম। বাস, আমাদের গিটু দেওয়া হয়ে গেছে। এখন আমাদের কিন্তু ক্যাপাসিটর কানেকশন হয়ে গেছে। তো ক্যাপাসিটরের ক্যাপটা আমাদের লাগিয়ে নিতে হবে যাতে আমাদের ক্যাপাসিটরটা সংযোগ দিতে পারি আমরা, ঠিক আছে, যাতে এই জায়গায় রাখতে পারি। তো এটা একটা নাট দিয়ে লাগিয়ে দিলাম, তারপর এটার ভিতরে ভরে দিলে কিন্তু আমাদের এটা হয়ে গেছে। ব্যাস, এখন এই তার দুইটা সুন্দর করে একটা গিটু দিয়ে নিব যাতে তার দুইটা সুন্দরভাবে একই জায়গায় থাকে, ঠিক আছে।
এই সবগুলো তার নিয়ে একটা গিটু দিয়ে দিব। বাস, যখন তারটা এরকম উপরের দিকে টান থাকবে তখন নিচে বডিতে বেজার বাজার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ফ্যানটা একটু চেক করে দেখি ফ্যানটা কি চলে কিনা। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দুইটা তার দুইটা এর ভিতরে লাগিয়ে নিব। তো আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এখানে আমরা এটা মানে ফ্ল্যাট দিয়ে এটাকে আগলে রেখে আমরা সিরিজে চেক করবো যেটা ঘুরে কিনা। তো দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু ঘুরতেছে। তো আশা করি বুঝতে পারছেন একটা ক্যাপাসিটার কানেকশন কিভাবে করতে হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।